Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। যাদের মুখে রুচি নেই তাদের জন্য আজকে নিয়ে আসলাম দুর্দান্ত একটা রেসিপি। আর যারা বেশি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য তো আজকের রেসিপিটা একদম বেস্ট একটা রেসিপি। খুব সহজভাবে এবং সবচেয়ে বেশি স্বাদে নাগামরিচের আচার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা শেষ পর্যন্ত রেসিপিটি দেখে নেবেন। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কিছু মশলা নিয়েছি, সরিষার দানা নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি আর তিনটা শুকনো মরিচ নিয়েছি। এখন শুকনো মরিচটা হালকা করে টেলে নেব। নাগামরিচ যেহেতু অনেক বেশি ঝাল সেজন্য আমি এখানে শুকনো মরিচ তিনটা নিয়েছি, শুধু ফ্লেভারের জন্য আর দেখতে ভালো লাগবে সেজন্য। মরিচটা ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন পাঁচফোড়ন আর সরিষা দানা ভেজে নেব একসাথে। অবশ্য হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজলে এটা কালো হয়ে যাবে এবং তিতো লাগবে, খেতে আচারটা একদমই ভালো লাগবে না। হালকা করে জাস্ট ভেজে নিলেই হয়ে যাবে। আমি এখন এগুলো উঠিয়ে নেব, ভাজা হয়ে গিয়েছে। আমি অল্প করে আচারটা বানাবো সেজন্য এখানে আমি বড় সাইজের চারটা নাগামরিচ নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। যেহেতু নাগামরিচ অনেক ঝাল সেজন্য আমি দুটা মরিচ একসাথে মিক্স করে নিয়েছি। এই আচারটা বানানোর জন্য অবশ্যই তেঁতুল লাগবে। তো তেঁতুলটাকে আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি, একটু হালকা করে প্রেস করে নিচ্ছি। তো পানি দিয়ে ভিজিয়ে রাখলে প্রায় পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখলেই খুব তাড়াতাড়ি এটা সুন্দরভাবে গলে যাবে। পানিটা কম মনে হচ্ছে, তো আর একটু পানি দিয়ে আমি এটাকে এক সাইডে রেখে দেব। এদিক দিয়ে আমি মরিচগুলোকে কুচি করে কেটে নেব। চাইলে আপনারা আস্ত মরিচের আচারও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় কুচি করে দিলেই সবচেয়ে ভালো হয়। আস্ত দিলে, কারণ একটা মরিচ, এত বড় মরিচ অনেক বেশি ঝাল, একটা মরিচ খাওয়া সম্ভব না, সেজন্য কুচি করে দিলে কি হয়, যার যতটুকু প্রয়োজন অল্প অল্প করে নিয়ে খেতে পারে। তো সেজন্য আমি কুচি করে নিচ্ছি। সবগুলো মরিচ আমি এভাবেই কুচি করে নিয়ে নেব। আমি যেহেতু অল্প করে বানাচ্ছি, আপনারা চাইলে এখানে আরও বেশি নিতে পারেন। তো আমি দুই তিনটা মরিচ আস্ত রেখেছি। এখানে আমি একটা রসুন বড় সাইজের থেতলে নিয়েছি। নাগামরিচ যেহেতু অনেক বেশি ঝাল, তাই ঝালটাকে একটু ব্যালেন্স করার জন্য আমি কিছুক্ষণের জন্য এটাকে ভাপ দিয়ে নেব। এতে করে ঝালটা অনেকটা কমে যাবে। এখন আমি এক থেকে দেড় মিনিটের মতো জাল করে নেব। তো এখন আমি একটা ছাঁকনার মধ্যে ছেঁকে নেব। একটা পাত্রে নিয়ে নিয়েছি। তো এখন আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর ঝালটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি দেড় টেবিল চামচ চিনি দিয়েছি। এই চিনি দেওয়ার ফলে কিন্তু এটা একেবারেই মিষ্টি হবে না, জাস্ট একটু ঝালটা ব্যালেন্স হবে। আর আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি এক চামচের মতো হলুদ দিয়ে দিয়েছি। যে মশলাটা আমি টেলে নিয়েছিলাম ওই মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে আমি দুই টেবিল চামচের মতো এখানে দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে এগুলো মিক্স করে নিচ্ছি।
এত করে মরিচের মধ্যে মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে যাবে। আচারটা আমি অনেকদিন সংরক্ষণ করে রাখবো, সেজন্য এখানে আমি ভিনেগার ইউজ করছি দেড় টেবিল চামচ। আর যারা সাথে সাথে খেয়ে ফেলবেন সেক্ষেত্রে এখানে ভিনেগার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ভিনেগারটা দেওয়ার পর আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আবারও। এখন এটাকে সাইডে রেখে দেব। চলে আসলাম আবার এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আচারটা আমি খুব বেশি তেল দিয়ে এবং খুব কম দিয়েও বানাবো না, মিডিয়াম রাখবো তেলটাকে, সেজন্য আমি এখানে তেলটা আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। আর যেই রসুনটা আমি থেতলিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি হালকা করে যে মরিচগুলো ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এক কাপের মতো রসুন আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আগে থেকেই। তো অবশ্যই এখানে আপনারা দেশি রসুনটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে খুব ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এক মিনিটের মতো এগুলোকে ভেজে নিয়ে তারপর এখানে আমি যে তেঁতুলটা গুলিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি বিচি সহ। আপনারা চাইলে বিচিটাকে স্কিপ করতে পারেন। তো আমি বিচি সহ এখানে দিয়ে দিয়েছি। আর তেঁতুলটা দেওয়ার সময় আমার মোবাইলের ক্যামেরাটা অফ ছিল, সেজন্য আমি এখানে দেখাতে পারলাম না। তেঁতুলটা গুলানোর সময় কিছুটা পরিমাণ পানি দিয়ে আমি গুলিয়েছিলাম, আর সেজন্য পানিটাকে শুকানোর আগ পর্যন্ত আমি এখন ভেজে নেব। তো খুব সুন্দরভাবে পানিটা শুকিয়ে গিয়েছে এবং সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি ম্যারিনেট করা কুচিয়ে রাখা নাগামরিচগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে কিছুক্ষণ আমি এটাকে জাল করে নেব। মরিচগুলো এত বেশি সিদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট কিছুটা পরিবর্তন হওয়ার পরই এটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আসলে কিন্তু এই আচারটা খেতে ভীষণ মজার। এই আচারটা শুধু ভাত দিয়ে খেতেও অনেক অনেক বেশি মজার লাগে। তো আমি একদম লাস্ট পর্যায়ে এখানে যে পাঁচফোড়নটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম তো সেটা এখানে দিয়ে দিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো আবারও। এখন দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আর এক মিনিটের মতো জাল করে নেব। এই আচারটা গরম ভাতের সাথে যে কী পরিমাণ মজা, না খেলে আসলে বুঝতেই পারতাম না। আমি এই প্রথম এই আচারটা খেয়েছি, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আমি আসলে এই আচারটার প্রেমে পড়ে গিয়েছি। এখন থেকে তো আমি এটা সবসময় বানাবো। আসলে এটা খেতে অনেক বেশি মজা। আজকে আমার এই নাগামরিচের আচার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে এবং নতুন কোনো দর্শক থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।